মমতা ব্যান্জি মিথ্যা কথা বলে মমতা মানে বাংলার মানুষের দুর্ভাগ্য আমারও দুর্ভাগ্য আমি বাংলা নাগরিক হিসাবে বলছি একজন মুখ্যমন্ত্রী জানেনই না কি কোন বিধানসভা অরিয়াদ কোন লোকসভার মধ্যে পড়ে কে ওখানকার বিধায়ক কে ওখানকার এমপি উনি এমপি এমএলএ লড়াই করছে উনি অর্জুন সিংকে ওখানকার এমপি বানিয়ে দিয়েছেন দু হাজার সালে ভিডিও উনি বলছেন ভালো দু হাজার একুশ সালের পরে তো উনি মন্ত্রী আছেন মুখ্যমন্ত্রী আছেন পুলিশ মন্ত্রী আছেন তো কেন তাদেরকে অ্যারেস্ট করেন সেই যে বাড়বাড়ান্তি আছে ওখানকার কাউন্সিলর ওখানকার তৃণমূলের পুরনো কার্যকর্তা তারা তো সবাই জানে ওখানে কীভাবে মদন মিত্র তাকে নিয়ে নাচানাচি মাখামাখি করে ওখানে লুটের সাম্রাজ্য কায়েম করেছে স্কল সেন্টার থেকে নিয়ে পুকুর ভাড়ার থেকে নিয়ে কি হয় না ওখানে সলে মমতা ব্যানার্জি ওই অর্জুন এর কে এখন আরও কিছু মামলায় ফাঁসাতে হবে তো অর্জুন সিং বিজেপি এখানে হয়ে লড়াই করবে তো ওকে ফাঁসাতে হবে তো ওর নাম নিয়ে নিচ্ছে তো অত সোজা নাকি একশো পঁয়ষট্টিটা মামলা করে উনি আমার কি করতে পারলেন